তোমরা অনেক সময় বলো বুখারীর দোহাই দাও, বুখারীর উপরের নামটা পড়ার ক্ষমতা তাদের নাই। এটা বুখারী নয়, এটা বুখারীর বঙ্গানুবাদ। এও করেছে কে? লামাযহাবিরা। করেছে কে? ওয়াহাবিরা। করেছে কে? দুশ্মনের রাসূলরা। বুখারী আমার এই সন্তানরা কোথায় পাবে? এই বুখারী শরীফের নাম পড়ার যে সন্তানের কোনো যোগ্যতা নাই, এই সন্তান এখন আপনাদেরকে এসে বলে বুখারীতে হাদিস আছে। এটা কিয়ামতের একটা আলামত চলছে। সত্য না মিথ্যা বলেন? ইমাম বাইহাকি থেকে চারটা হাদিস, হুজুর সরকার মাওলা আলী থেকে রওয়ায়াত, হুজুর সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে নাভির মধ্য সেন্টার, অর্থাৎ তাহাতা সুররাত ফাওকাল ফারজে, অর্থাৎ লজ্জাস্থানের উপর আর নাভির নিচ, এই বরাবর হুজুর সরকার দো আলম নিজে হাত মোবারক বেঁধেছেন। রাফিয়াদাইন সুন্নাত, বারবার যেটা করা হচ্ছে রুকুতে যাইতে আবার উঠতে, এটা সুন্নাত না, এটা কি হয়ে গেছে? মানসুখ হয়ে গিয়েছে। কি হয়ে গেছে? এই হুকুম মানসুখ হয়ে গিয়েছে। আবার এভাবে দাঁড়ায়। কেরাতুল ইমামে কেরাতুল্লাহু, ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। ইমাম এর আগে এবং পরে কোন কর্ম মুক্তাদির করার কোন ক্ষমতা নেই। এরপরে নামাজ হাবিদার বড় দুষ্ট একটা বাইর হয়েছে, জানোয়ার, তারেক জানোয়ার আছে কিনা বলেন? এই তারেক জানোয়ারে ফতোয়া দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ অ্যাটাচ করা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পাক্কা কাফের। এবং নাসিরউদ্দিন আলবানী, আমার কাছে তার কিতাব আছে, আপনার 20 খণ্ডে বিভক্ত, আর জামিউস সহিহা 20 খণ্ডে বিভক্ত বিরাট। আমি সৌদি আরব থেকে আনাইছি। তার বিভিন্ন পুস্তকের মধ্যে নবী বিদ্বেষী ভাব, অলি বিদ্বেষী ভাব, এরা সালাফি, এরা ইহুদিদের টাকা দিয়ে মানুষের ঈমান হরণ করছে, মানুষের আকীদা হরণ করছে। এরার ফতুয়া রসুলুল্লাহ নূর না, এরার ফতুয়া রসুলুল্লাহ হাজির নাজির না, এরার ফতুয়া রসুলুল্লাহ ইলমে গায়েব জানে না, মিলাদ কিয়াম শিরক বেদাত, উরুস মাহফিল শিরক বেদাত, মাজার জিয়ারত হারাম। এই সমস্ত ফতুয়া ওয়াহাবি নজদিদের ফতুয়া, নাসিরউদ্দিন আলবানীর ফতুয়া, সালাফিদের ফতুয়া, লামাযহাবিদের ফতুয়া, আমরা কি তাদের ফতুয়া গ্রহণ করতে পারি? জোরে বলেন, পারেন? আপনার সন্তান লামাযহাবি হচ্ছে, আপনার সন্তান ওই নাসিরউদ্দিন আলবানীর মত গ্রহণ করছে, ওয়াহাবিজম প্রতিষ্ঠা করতে চায়। সুন্নি মুসলমান যদি হও, রাসূলুল্লাহর গোলাম যদি হও, এই সমস্ত ফিতনা থেকে এই সমাজকে মুক্ত করার দায়িত্ব আপনাদের আছে কিনা? জোরে আছে কিনা বলেন? আপনার সন্তানের কামাই আপনি খাবেন না, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, অবশ্যই আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে।
সাহাবায়ে কেরামের আদর্শ ঠিক করো, সাহাবায়ে কেরামের নীতি নিয়ম পালন করো। আল্লাহর হাবিব কে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দলটা বেহেশতি? হুজুর বলে দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি রাসূলুল্লাহর ঈমান আকীদা, সাহাবায়ে কেরামের ঈমান আকীদা অনুযায়ী যাদের ঈমান আকীদা তারা বেহেশতি। সাহাবায়ে কেরাম কি আমার নবীকে কোনোদিন আমাদের মতো মানুষ বলছে? বরং সাহাবীদের আকীদা ছিল আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি নাপাক, আমায় পাক বানিয়ে দাও। এই ছিল সাহাবায়ে কেরামের আকীদা। আর এই সমস্ত দুষ্ট শয়তান মরদুদ বালাউন যারা জান্নাতুল বাকির মাজার ভাঙছে, জান্নাতুল মুআল্লার মাজার ভাঙছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফকে বড় ভূতের মাজার বলিয়া বুমবিং করেছে, জোরে সোরে বলুন নাউজুবিল্লাহ। ওই সমস্ত প্রেতাত্মাদের বিভিন্ন ডলার দিয়ে আপনার সন্তানের ঈমান হরণ করছে। আমি অনুরোধ করব, টাকার গোলামি করিও না, টাকার খালেক আল্লাহ, মালিকে কুল কায়নাত রাসূলুল্লাহ। আল্লাহ ফরমান, ইন্না আতাইনাকাল কাউসার ইয়ানি হুয়া খায়রুল কাসির, ইয়া রাসূলুল্লাহ, যত কল্যাণ আছে, ভালাই আছে, মঙ্গল আছে, সব আপনারা দান করে দিছি। আপনি নবীর হন, আল্লাহ আপনার হয়ে যাবে। আপনি নবীর গোলাম হন, আপনার আল্লাহ আপনার হবে 100% 100%, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি বলেন, সন্দেহ আছে? তোমাদের কি পুঁজি আছে? এখানে আব্দুর রব আমার সাথে আরো কয়েকজন ছিল, এই ফতেপুর আছে না, ফতেপুর আমার সাথে বাহাস হয়েছে লামাযহাবীদের, এরার মোল্লারা আসে নাই। এই সৌদি আরব থেকে বায়াত রাসূল, তার বাবা বায়াত রাসূল গ্রহণ করছে, মা গ্রহণ করছে, বাবা মা বিরাট মুসিবতে পড়ে গেছে। এরপর আমাকে নিয়েছে, এরা আমাকে একটা না 27টা প্রশ্ন করেছে, প্রত্যেকটা প্রশ্নের জবাব গত বছরের আগের বছর, প্রত্যেকটা প্রশ্নের জবাব আপনার মাহফিলে আসার আগের দিন, উরুসে আসার আগের দিন আমি এই বাহাসে এরা একটা জবাব দিতে পারে নাই। যারা মাযহাব মানে না অবশ্যই তারা কাফের। মান আনকারা আলা মাযাহিবুল আরবাতে ফাকাদ কাফারা, যারা চার মাযহাবকে অস্বীকার করবে তারা কাফের, তারা কাফের, তারা কাফের, তার মধ্যে সন্দেহ নাই। যেরকম সন্দেহ আছে? আপনার সন্তানকে দায়িত্ব আপনার, আপনি নিজে বাঁচতে হবে না, আপনার সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। নবী পাক সরকারে দু আলম মুনাফিকদেরকে মসজিদে নববী থেকে বাহির করে দিয়েছে। ওই সমস্ত মুনাফিকদেরকে আপনারা কখনো মসজিদে জায়গা দিতে পারেন না। পারেন বলেন? আমার অনুরোধ থাকবে, ঈমান বাঁচান, আকীদা রক্ষা করেন, আপনার জন্য ফয়সালা আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন।